Audio Jungle. Audio Jungle.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। bus simulator bangladesh game নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, রিসেন্টলি bus simulator বাংলাদেশে কিন্তু নতুন একটি আপডেট, একটি নয় পরপর দুইটি আপডেট চলে এসেছে। তো নতুন ফার্স্টে যে আপডেটটি এসেছিল সেখানে কিন্তু মাওয়ার কোনো বাস কাউন্টার ছিল না। তো এবার নতুন আরও একটি আপডেটে সেই মাওয়ার কাউন্টার কিন্তু তারা অ্যাড করে দিয়েছে। তো মাওয়া থেকে আপনি চাইলে ঢাকাতে বা নারায়ণগঞ্জে কিন্তু ড্রাইভ করে আসতে পারবেন। তো আমি আজকে যাব Mawa To Narayanganj. তো আমি আমার কাউন্টারে এসে আমি আমার নারায়ণগঞ্জের ম্যাপটি সিলেক্ট করে নিলাম। তো আমার যে বাসটি ড্রাইভ করে আমার নারায়ণগঞ্জ যেতে হবে, আমি কিন্তু সেই বাসটির কাছে যাচ্ছি। তো আসলে কিন্তু বাংলাদেশ গেমটি অনেক সুন্দর এবং আস্তে পরপর যে আপডেটগুলো তারা দিচ্ছে তা কিন্তু অনেক সুন্দর। কেননা বাংলাদেশ bus simulator বাংলাদেশ যে গেমটি, সেখানে কিন্তু যে গ্রাফিক্সটি রয়েছে তা কিন্তু একদম রিয়েলিস্টিক গ্রাফিক্স। এবং মাওয়া চত্বরে যে যেমন এবার কিন্তু bus simulator বাংলাদেশের সেই হুবহু চত্বরটি কিন্তু তারা দেওয়ার চেষ্টা করেছে। তো এখানে একটি প্রবলেম হলো, এখানে bus simulator বাংলাদেশের যে গাড়ির মুডগুলো রয়েছে রাস্তাঘাটে যারা চলাচল করে তা কিন্তু একদম কেয়ারলেস। তারা কিন্তু যে কোনো সময় গাড়ির দেখবেন অ্যাক্সিডেন্ট করে ফেলে। তো এই জিনিসটাই খুবই খারাপ। তো যদি কোনো সাইড যদি চেঞ্জ করতে হয় তাহলে কিন্তু অবশ্যই সাইড চেঞ্জ করার জন্য যে ডিপার্ট দিতে হয় তা কিন্তু তারা দেয় না, তার জন্য কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। দেখেন আপনি ড্রাইভ করছেন, খুব হাই স্পিডে ড্রাইভ করছেন, দেখা গেলো সামনের গাড়িটি আপনার রুট চেঞ্জ করছে, তখন কি আপনার অ্যাক্সিডেন্টটা হওয়াই স্বাভাবিক। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যার কারণে আমি সাইড নিয়ে আমি আমার নিজের মতো ড্রাইভ করে চলেছি। তো আমি কিন্তু বর্তমানে মাওয়া থেকে নারায়ণগঞ্জে যাচ্ছি। এটি কিন্তু মাওয়া থেকে বের হয়ে নারায়ণগঞ্জে যাওয়ার যে রুটটি, এটি হলো সেই রুটটি। আপনারা যদি একটু দেখেন ভালো করে তাহলে বুঝতে পারবেন যে bus simulator বাংলাদেশটা কতটা আপডেট করেছে এবং কি কি আপডেট তারা করেছে। এখানে দেখেন রিয়েলিস্টিক কিন্তু গ্রাফিক্সটা দেখেন, গাছপালাগুলো কিন্তু একদম রিয়েল এবং ট্রাক যে মূর্তি রয়েছে তাও কিন্তু একদম রিয়েল বাংলাদেশি ট্রাক। তাছাড়াও রয়েছে প্রাইভেট কার, তাছাড়াও রয়েছে আরও অনেক সিএনজি রয়েছে, তাছাড়াও আরও অনেক কিন্তু মোড তারা এবার অ্যাড করেছে। তো সর্বোপরি bus simulator bangladesh গেমটি কিন্তু আসলেই অসাধারণ। এখানে যে তারা এর আগে যে আপডেটটি এনেছিল সেখানে কিন্তু টোল প্লাজা পার হওয়ার জন্য যে টাকাটা বা অ্যাড দেখে যে পার হতে হয় সে প্রবলেমটা ছিল। এবার এই নতুন আপডেটে কিন্তু সেই প্রবলেমটাও তারা সলভ করেছে। তো আস্তে আস্তে আশা করি সামনের যে আপডেটগুলো আসবে সেই আপডেটগুলোও তারা ভালোই দিবে এবং যা আপনাদের মনকে আরও একটু মজা এনে দেওয়ার মতোই হবে। এখানে দেখেন একটা 3D GPS system কিন্তু তারা চালু করেছে, যেখান থেকে আপনারা দেখতে পারছেন যে আপনাদের লোকেশন পৌঁছানোর জন্য যে যে রুটগুলো ব্যবহার করতে হবে তা কিন্তু দেখতে পারছেন এখানে। তাছাড়াও দেখতে পারছেন যে আপনার বাসের স্পিডটি কতটুকু রয়েছে তা কিন্তু দেখতে পারছেন। আশা করি সামনে আরও আপডেটে এই জিপিএস সিস্টেমও তারা আপডেট করবে। তো এখানে যে কার মোডগুলো রয়েছে তা কিন্তু রিয়েলিস্টিক কার মোডের মতোই লাগছে। এখানে তারা যে বাসগুলা দিয়েছে এবার কিন্তু অনেকগুলা বাস তারা এই আপডেটে কিন্তু অ্যাড করেছে। তো যারা এই গেমটি এখনও খেলেননি বা ডাউনলোড দেননি তারা ডাউনলোড করে নেন এবং গেমটি প্লে করেন। আশা করি আপনাদের সকলে এই গেমটি ভালো লাগবে। তো bus simulator bangladesh গেমটি আসলেই অসাধারণ, আর তাছাড়া নিজের দেশি একটি গেম। আশা করি আপনারা সবাই এই গেমটি ড্রাইভ করবেন। তো আজ এ পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, এতে করে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে কিন্তু বাসের যে অয়েল স্ট্যান্ডটা এখানে কিন্তু তারা অ্যাড করেছে। আপনি দূরে কোথাও ড্রাইভ করছেন যে আপনার গাড়িতে অয়েল দরকার প্রায় 180 লিটার, তো সে অয়েলটি ফিল আপ করার জন্য আপনার তো অবশ্যই একটি অয়েল স্ট্যান্ড দরকার। দেখেন কিভাবে অয়েল কিনবেন তা কিন্তু আমরা আপনাদের দেখিয়ে দিলাম। অয়েল স্ট্যান্ড থেকে আমরা কিন্তু এবার আবারও নারায়ণগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আবার আমাদের গাড়িটি আমরা ড্রাইভ করে চলেছি। তো আপনারা যদি পুরো ভিডিওটি দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে ড্রাইভ করে নারায়ণগঞ্জে গেলাম এবং আপনার কোন কোন লোকেশনে কিভাবে যেতে হবে তা জানতে পুরো ভিডিওটি আশা করি আপনারা দেখে নেবেন।
I wanna push you back, but that's all you want. Wanna rub me up, I'm holding back, tryna get me framed, throw me in cuffs. Said I attacked you, that's just the false truth. No need to argue. And yeah, I've had enough. You follow me anywhere I try to be alone, I find you there. Don't like the lights, but it's camera time. Said take the picture, but you rolled your eyes. Now I'm mortified and still terrorized. Push me behind to get me from my better side. I wanna push you back, but that's all you want. Wanna rub me up, I'm holding back, tryna get me framed, throw me in cuffs. Said I attacked you, that's just the false truth. No need to argue. And yeah, I've had enough.